আজ মহালয়, ঘাটে ঘাটে চলছে তর্পণ। তেমনই তর্পণ করতে গিয়ে হুগলির চুঁচুড়ার ঘাটে 2 ভরি সোনার হার খোয়ালেন বৃদ্ধা। স্নান করতে নেমে তলিয়ে যাওয়া একজনকে উদ্ধার করল পুরসভার কর্মীরা। চুঁচুড়ার ময়ূরপঙ্খী ঘাটে তর্পণ হচ্ছিল সকাল থেকে। সেই ভিড়ের মধ্যে স্নান করতে নেমেছিলেন চুঁচুড়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গার বাসিন্দা বিপাশা সাহা। গঙ্গা স্নান করে ঘাটের পাশেই একটি মিষ্টির দোকানে দাঁড়িয়ে মিষ্টি কিনছিলেন তিনি। তখনই তার খেয়াল হয় গলায় পড়ে থাকা 2 ভরি সোনার হারটা নেই। বৃদ্ধার সঙ্গে ছিলেন তার স্বামী বিমল সাহা। তাকে বিষয়টি জানান। আবার গঙ্গার ঘাটে ফিরে এসে পুলিশ কর্মীদের হার খোয়া যাওয়ার বিষয়টি জানান দম্পতি। পুলিশ কর্মীরা তাদের থানায় গিয়ে ডায়েরি করার পরামর্শ দেন। বৃদ্ধা বলেন, বাড়ি থেকে সোনার হার পরে এসেছিলাম, বাড়িতে রেখে আসতে ভুলে গিয়েছিলাম। প্রতি বছর মহালয়ের দিন এই ঘাটেই স্নান করি। গঙ্গায় যখন স্নান করি তখনও ছিল হারটি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।